আপনার একটু এই যে গাজরের বরফি বানাবো আজকে, এই যে গ্রেট করে নিচ্ছি, তাই না মা? আমার মেয়ে যে আলমন্ড, কাজু, কিশমিশ কুচি করে নিচ্ছি, একটু ঘিতে ভাজে নিই। এই যে ভাজতেছি ঘি গরম করে বাদামগুলো দিয়ে দিচ্ছি। একটু আপনার যে বুটের বরফি বানাবো, বুটের হালুয়া ভিজা রাখছি, তিন চার ঘন্টা ভিজুক। এই জায়গায় বানায় আপনার কমপ্লিট করে নেই। হুম, ভাত খিদা পাইছে? বিসমিল্লাহ। এই যে আমার গাজরগুলা দিয়ে দিলাম। হুম, তো আস্তে আস্তে করে ভাজি, তারপরে বাকিগুলা করি। আপনার এই যে দশ বারো মিনিটের মতন ভালো করে ভেজে নিলাম ঘি দিয়ে। এখন একটু তেজপাতা, একটু দারচিনি আর এলাচ দিয়ে দিই, একটু ভাজি ভালো করে। হুম আম্মা, বিসমিল্লাহ। দুধ দিলাম মা, সিদ্ধ সিদ্ধ হওয়ার জন্য একটু মিডিয়াম করে রেখে দিই। আপনার এই যে একদম শুকায় গেছে, এই যে তেজপাতা আর এগুলো উঠায় রাখলাম। এলাচ চিনি দিয়ে দিই। বিসমিল্লাহ। হুম, খাও খাও খাও, ঠিক আছে। শুকনা শুকনা হয়ে গেছে, এখন গুঁড়া দুধ দিয়ে দিয়ে দিই। এই যে মা, হুম আম্মা, হুম এই যে আঠা আঠা হয়ে গেছে। এখন এই যে এটাতে ঘি ব্রাশ করে নিছি, নামাই নিব এখন। হুম বিসমিল্লাহ। হুম এক মিনিট আম্মা, এক মিনিট, এক মিনিট এক মিনিট। আমার মেয়ে শুধু কাজ করতে চায়। এক মিনিট, বাট প্লেন করে নে, এক মিনিট, বুঝো না তুমি। দাও এই যে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দাও, দাও তুমি দু একটা দাও।
আমি দেব, আমি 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 আমার কাছে দেও,
এক মিনিট মা দিতেছি।
দেও না,
ফ্রিজে রেখে দেই, তারপরে কয়েক ঘন্টা পরে, তিন চার তিন ঘন্টা চার ঘন্টা যাই থাক, পরে কাটবো।
আমার দেও, আমার দেও, আমার দেও, কেকটা বানিয়ে
দাও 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 দাও, দিয়ে দাও,
দে,
বেশ দাও দাও দাও।
আমি দিচ্ছি, আমি কাটবো, অল্প অল্প মা দিচ্ছি, দাঁড়াও, তুমি করতে পারবা তো।
হুম আপনার এই যে বুটে গাজরের বরফি ফ্রিজে রেখে দিছি, ও দেখাই যায় না, ফ্রিজে রাখছি যে, এই যে ফ্রিজে সেট হোক, এই যে সেট হতে দিছি।
আমি
আর এখন বুটের বরফিটা বানাবো দুধ দিয়ে। এই যে বুটের ডাল ভিজিয়ে রাখছিলাম প্রায় আড়াই ঘন্টা, আড়াই ঘন্টায় একটু দুধ দিয়ে শির দিয়ে নিবি। যে আপনার এই যে বুটের ডাল গোনা এই যে বেটে নিলাম, এই যে ঘি গরম দিয়ে দিই, কড়াই গরম দিয়ে দিছি। আর এগুলো একটু কাটি।
মা দে না।
দিব তোমার।
খাবো তো।
হুম,
মা দে, মা দেও না চাই।
অনেক সুন্দর হয়েছে এই যে।
মা আমি খাবো না, খাবো না।
হুম, এই যে খাবো না কেন? ঘি দিয়ে দিছি, একটু ভাজি, ভাজে তারপর চিনি দিয়ে দিব। চিনি দিয়ে দিলে আমি যে
কয় গেছে এমনি। হ্যাঁ, কয় যে একটা কথা বেশি খানা খাই সেইখান থেকে এটা দেখাই।
আমিও তো হ্যাঁ
আমার যে দাঁতে পানি ধরে না, আর দাঁত গান খুব দুর্বল হয়েছে নি, দাঁতের মধ্যে দাঁত ফালাই হি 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 করে হয়ে রয়েছে। ডেলি খাইতেছি সকালে আধা গ্লাস করে গরম পানি দেয়। বুটের ডাল আবার ভিজে দই দেখাইলে দই তো রাইতে পারলাম না, আমার গাছের মধ্যে দিয়ে এক চামচ চার চামচ দিয়ে ভিজে আমি যে এইটুকু খাম।
খাও। হ্যাঁ
আর তখন মাছ দিয়ে দিলাম আসার যেদিন আবার বাজারে যাবি না, ফ্যামিলি গিয়ে থেকে গাছের।
কো হ্যাঁ না, এ এই লাইট এই যে কে আছে আম্মা?
হ্যাঁ, কি কইছে?
হ্যাঁ কোন বুবু? আশা বুবু? কালার নেই আমার নাই।
সাত নিয়ে যাবো না তো।
কত করে দিব?
তার মানে এক সাত বিশ লিটারের ড্রাম যে আছে ওই এক সাত নিয়ে যাবো না, এই যে এক এক লিটার এক লিটার করে ভালো, তবু যদি না হয় পাঁচ লিটার করে বললে
পাঁচ কেজি করে দেয়। পাঁচ লিটার কত? পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা, দশ টাকা লিটার।
তাহলে
আও আমাকে এই সাইডে লাইটটা নষ্ট হয়েছে।
Good night. Good night.